হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
ওলে বাবা। তো হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো মাম্মা সেটাই বলতে চাচ্ছে, আজকে আমরা কোথায় যাচ্ছি মাম্মা? হলো সিনেমা দেখতে। এই যে মাম্মা গাড়ি করে যাচ্ছে, টাটা দিচ্ছে। তো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম আমাদের এখানে টকিজে সিনেমা দেখতে। এই যে ধূমকেতু এখন ট্রেন্ডিংয়ে চলছে, ধূমকেতু। তো সবাই বলছে খুব ভালো হয়েছে, তো আমরাও চলে গেলাম, ওয়েট করলাম না, তাই না মাম্মা?
হ্যাঁ।
এই যে ধূমকেতু। তো চলো এবার আমরা, এই যে মাম্মা সিনেমা হলে যাবে বলে খুব নাচানাচি করছে, তাই তো মাম্মা?
হ্যাঁ।
খুব সুন্দর জায়গা, তাই না বলো?
হ্যাঁ।
তো এই যে আমরা হলে পৌঁছে গেছি। তো আমরা কি সবাই মিলে গেছি।
মা, কখন সিনেমা হবে সুরা?
এই তো, তো এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরা সবার আগে পৌঁছেছি, তাই তো মাম্মা? তো এই যে শুরু হয়ে গেছে সিনেমাটি, তো আমরা খুব এক্সাইটেড।
বরফ আমার খুব ভালো লাগে।
তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তো আমার মাম্মাকে যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
এই যে শুরু হয়ে গেছে, এবারে এখানে গান হবে। তো তোমরা কেমন আছো তো বলো, কমেন্টে জানিও।
তোমরা যদি আসো তাহলে ভালো দেখতে পাও।
<laughs> তা আমার মামামের দুষ্টুমি তোমাদের কেমন লাগে? ভালো লাগে নাকি?
আমি চলে গেলাম বাড়িতে বুম বুম
বুম বুম করে কোথায় যাচ্ছ? তো একটু কথা বলে নাও। তো সিনেমা হলে তো খুব মজা হলো। এই যে এবার আমরা চলে এসেছি ও রেস্টুরেন্টে, এবার আমরা খাবো।
কোথায়?
আমার মামা দেখো কেমন দুষ্টুমি করছে, মুখ ভাঙাচ্ছে, বলছে একটা ফটো তোল, তো মুখ ভাঙাচ্ছে। তো দেখো কেমন দুষ্টু। এই যে ওর পাপা আর ওর পিপি কথা বলছে ওরা দুজনও। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ প্লিজ।
আর লাইক কেমন করে দাও।
হ্যাঁ, লাইক কমেন্ট করে দাও। তো আমরা চাউমিন অর্ডার করেছিলাম আর ওর পাপার জন্য মোগলাই অর্ডার করেছিলাম। মোগলাইটা তো হ্যাঁ, মোগলাইটা অর্ডার দিয়েছিলাম, বানানো হয়নি, তো এখন চাউমিনটা দিচ্ছি, লাস্টে মোগলাইটা দিয়ে যাবে।
সস খাই আমি।
তো এই যে আমাদের সেলফি তোলা মাম্মামের, তো আমাদের একটা সেলফি তোলা হয়নি ধূমকেতুর সাথে, তো মাম্মা আসার সময় আবার সেলফি তুলে নিল। তো টাটা, আমরা একটা সেলফি তুলে নিলাম। Tata, bye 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 bye.